স্বামীর শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে সর্বস্ব হারালেন বৃদ্ধা। ঘটনা বিশালগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত রাউতখলা এলাকায়। দিনের পর দিন বিশালগড় থানা এলাকায় চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন সচেতন মহল।
জানা গেছে, পনেরো দিন পূর্বে প্রয়াত হয়েছেন রাউতখলা এলাকার বাসিন্দা তথা প্রাক্তন শিক্ষক ননীগোপাল চক্রবর্তী। তার কোনো ছেলে সন্তান না থাকায় ভাতিজাদের হাতে শেষ সৎকার হয় ননীবাবুর। তার পুরাতন গ্রামের বাড়ি একই থানাধীন পশ্চিম লক্ষ্মীবিল এলাকায়। গত চার তারিখ পুরাতন বাড়িতে ননীবাবুর শ্রাদ্ধানুষ্ঠান করে ভাতিজারা। ফলে স্বামীর শ্রাদ্ধানুষ্ঠানে যোগ দিতে পুরাতন গ্রামের বাড়িতে চলে যায় ননীবাবুর স্ত্রী কল্পনা চক্রবর্তী। এই সুযোগে ফাঁকা বাড়িতে হানা দিয়ে নগদ অর্থসহ ঠাকুরের স্বর্ণালঙ্কার এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। মঙ্গলবার বাড়িতে ফিরে চুরির ঘটনাটি প্রত্যক্ষ করে কল্পনা দেবী সহ অন্যান্যরা। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। দিনের পর দিন বিশালগড় থানা এলাকায় চুরির ঘটনা বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন সচেতন মহল। প্রায় প্রতিদিন রাতে কোথাও না কোথাও সংঘটিত হচ্ছে চুরিকাণ্ড। এক্ষেত্রে বরাবরই পুলিশি ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এ ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ করতে পুলিশের উচ্চ মহলের হস্তক্ষেপ চাইছে বিশালগড়ের সাধারণ জনগণ।
গত দুই তারিখ এই বাড়িতে আমার বড় ভাই এবং বৌদি ছিল। বড় ভাই অসুস্থ ছিল, গত দুই তারিখ তাহলে মারা যায়। গত দুই তারিখ এই বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান হয়েছিল, আমরা সবাই ছিলাম। তারপর পাঁচ তারিখে আমরা গ্রামের বাড়িতে সবাই শ্মশানবাসী এবং এলাকাবাসী নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল। বৌদি ওই বাড়িতেই আসিল। আজকে অনুষ্ঠান শেষে বাড়িটা একটু দেখতে এসে আমরা দেখলাম, আমার ভাতিজা এসে গেটটা খোলার পরে দেখলো মানে ঘরের তালা ভেঙে আলমারি, শোকেস এগুলি লন্ডভন্ড, এইগুলি কাপড় চোপড় সব লন্ডভন্ড করে ফেলে রেখেছে। এরপরে আমরা বিশালগড় থানায় যাই এবং পুলিশকে খবর দেওয়া হয়, জিডি এন্ট্রি করা হয়। তারা এসে দেখলো এখানে আলমারি, শোকেস, এই এর ভিতর যে যে কাপড় চোপড় ছিল সবগুলি লন্ডভন্ড করে রেখেছে।
কি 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 নিয়েছে আপনার বাড়ি থেকে?
বৌদিরও তো একটু বয়স্ক, চোখে একটু কম দেখে, কাপড় চোপড়ের ভিতরে কিছু টাকা পয়সা ছিল। টাকা পয়সা তো তাই তো পায়ে অসুস্থ থাকতো, হঠাৎ টাকার দরকার লাগতো।
Bureau report, search India T N N.